তেরো বছর পর কাউন্টিতে ফেরা সাকিবের শুরুটা বোল্ড করে। দুই হাজার এগারো সালের পর ইংলিশ কাউন্টিতে ফিরলেন সাকিব আল হাসান। পাকিস্তান সিরিজ শেষে ভারত সিরিজের আগে ফাঁকা সময়টা টাইগার অলরাউন্ডার পার করছেন ইংল্যান্ডে। সারের হয়ে সমারসেটের বিপক্ষে খেলছেন একটি চার দিনের ম্যাচ। আগে বোলিং করছে তার দল সারে, যেখানে চা বিরতির আগে দলের পক্ষে সর্বোচ্চ ওভার বল করলেন সাকিব নিজে। তুলে নিয়েছেন ভয়ঙ্কর হয়ে ওঠার অপেক্ষায় থাকা প্রতিপক্ষের টম অ্যাভেলকে। প্রথম দিনে চা বিরতির আগে সমারসেটের সংগ্রহ চার উইকেটে একশো সাতানব্বই রান। সাতষট্টি ওভারের মাঝে সাকিব আল হাসান একাই করেন আটাইশ ওভার। ইনিংসের এগারোতম ওভারে সাকিবের হাতে বল তুলে দেন সারের অধিনায়ক। টানা স্পেলে করেছেন দশ ওভার, তিন মেডেন সহ রান খরচ উনত্রিশ। এক ওভার বিরতি দিয়ে দ্বিতীয় স্পেল শুরু করেন টাইগার অলরাউন্ডার। চা বিরতির আগ পর্যন্ত করলেন টানা সতেরো ওভার, যেখানে ইনিংসের চুয়ান্নতম ও নিজের বাইশতম ওভারে উইকেটের দেখা পান সাকিব। উনপঞ্চাশ রান নিয়ে ব্যাট করছিলেন টম অ্যাভেল। প্রথম বলেই তার বিরুদ্ধে জোরালো এলবিডব্লিউর আবেদন, তবে নাকচ করে দেন আম্পায়ার। দ্বিতীয় বলটা ভালোভাবেই সামাল দিয়েছেন অ্যাভেল, কিন্তু পরের বলটাই তার পেরে ওঠেনি ডানহাতি ব্যাটার। ফ্লাইট মিস করে হয়েছেন বোল্ড, আউট হয়েই মাটিতে পড়লেন শুয়ে। তার আগে নামের পাশে একশো উনিশ বলে উনপঞ্চাশ রান। চা বিরতিতে যাওয়া সমারসেটের চার উইকেটে একশো চুরানব্বই রান সংগ্রহ। পঁয়ষট্টি রানে ব্যাট করছেন টম ব্যাটন। সাকিব দলের পক্ষে সর্বোচ্চ আটাইশ ওভারে সাত মেডেন সহ উনআশি রান খরচায় নিলেন এক উইকেট।